আসসালামু আলাইকুম। আজ আমরা ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় করব। তো দেখুন এখানে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। এই অঙ্কটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আসছিল 2022 সালে। 2022 সালে এই অঙ্কটি আসছিল। তারপর দেখেন নিচের এই অঙ্কটি আসছিল, এটাও প্রাথমিক সহকারী শিক্ষক পদে আসছিল। এটা আসছিল শুধু 2008 সালে, এটা আসছিল 2022 সালে, এটি আসছিল 2008 সালে। তো এখানে লেখা আছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, তারা ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে। আজকে আমাদের টপিকটাই হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয়। তো এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। এখানে আমাদের প্রতিটা অপশন রয়েছে। এইটা টপিকের অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে প্রতিটি উপরে প্রত্যেকটির উপরে একটা করে শূন্য দিতে হবে। প্রতিটার উপরে একটা করে আমরা শূন্য বসিয়ে দিলাম, বাস আমাদের শূন্য বসানো শেষ। এখন খেয়াল করুন 5 আর 20-এর মধ্যে কয়বার যাচ্ছে? 5 আর 20-এর মধ্যে যাচ্ছে 4 বার, 4 5 20। 9 আর 40-এর মধ্যে কয়বার যাচ্ছে? এটা যাবে 4 নং 36, 4 নং যদি 36 হয়, 4 নং 36, 5 নং 45, বেশি হচ্ছে, বেশি নেওয়া যাবে না, যেটা কাছাকাছি সেটা আমাদের নিতে হবে। তাহলে এটা হবে 4 নং 36, এটাও 4 হবে। 10 আর 30-এর মধ্যে যাচ্ছে 3 ত্রিকা 9, 3 ত্রিকা 9, কাছাকাছি 3, আমরা 3 নিব, বেশি নেওয়া যাবে না, 3। আর এটা যাবে 30 আর 7-এর মধ্যে, এটা যাবে 4 7 28। যদি আমরা নেই 5 7 35, 5 বেশি হচ্ছে, বেশি নেওয়া যাবে না, আমাদের কমিয়ে নিতে হবে। তাহলে এটা হবে 4, 4 7 28। এখন খেয়াল করুন এই প্রতিটা অপশনের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? ছোট হচ্ছে মনে হয় 3, এটা 4 বের হয়েছে, এটা 4 বের হয়েছে, এটা 3, এটা 4, অর্থাৎ আমাদের উত্তর হবে গ, 10/3। যেহেতু আমাদের প্রতিটার মধ্যে ক্ষুদ্র হয়েছে 3, এখানে 4 4 3 4, সবচেয়ে মধ্যে ছোট হচ্ছে 3, অতএব আমাদের উত্তর হবে এটা 10 3, 10-এর 3, 10/3। তারপরে দেখুন এখানে লেখা আছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম। প্রায় একই অঙ্ক, একই সেম হবো সেম অঙ্ক। এটা 2008 সালে আসছিল প্রাথমিক সহকারী শিক্ষক পদে। এটাও ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে। তো এই ক্ষেত্রে আমরা একই রুলস অবলম্বন করব, প্রত্যেকটা জায়গায় উপরে আমরা একটা করে শূন্য বসিয়ে দেব। বাস, একটা করে আমি শূন্য বসিয়ে দিলাম। শূন্য বসানোর পরে 30 আর 5-এর মধ্যে কয়বার যাচ্ছে? 6 বার যাবে। 30 আর 5-এর মধ্যে যাবে 6 বার, 5 6 30। আর এটা যাবে 7 10 70, এটা যাবে 7 বার, 7 10 70। আর এটা খেয়াল করুন 70 12, এটা যাবে 5 12 60, 6 12 72। তাহলে 6 12 72 বেশি হয়ে যাচ্ছে, এটা বেশি নেওয়া যাবে না, তাহলে আমাদের নিতে হবে 6 12 5 12 60, 6 12 72, 6 নিতে হবে। 5 12 60 অনেক কম হচ্ছে, তাহলে আমরা এটা নিব 6, 6 12 72। আর এটা আছে 80 আর 15, এটা যাবে হচ্ছে 5 15 75, 6 15 90, 5 15 75 হচ্ছে, আর 6 15 হচ্ছে 90, হ্যাঁ 90। তাহলে আমাদের কাছাকাছি যেটা সেটা নিতে হবে, 75 যেটা সেটা নিতে হবে, বেশি নেওয়া যাবে না। তাহলে এটা হবে 6, 5 5 নিতে হবে, এটা 5 15 75। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের সবচেয়ে ছোট হচ্ছে কোনটা? 5 6 7। তাহলে আমাদের উত্তর হবে এটা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট 5, অর্থাৎ এটা আমাদের হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশ।